আল্লাহ যদি এই জিহ্বাটারে ভিজা বানায় না দিত, একদম কথা বলতে পারতাম না, গলা শুকায়া যাইত। আল্লাহর হাবিব বলে, মানুষ যখন মৃত্যুর ঘাটের মধ্যে পইরা যায় তখন জিহ্বাটা শুকায়া যায় রে বাবা, আর কথা বলতে পারে না। সাত সমুদ্র 13 নদীর পানি মুখে ডাইলে দিলেও পানি তৃষ্ণা মিটবে না। আমার নবী আপনার নবী বলেন, তাই আজরাইলে যখন ঘরের দরজায় আইব, আইসা একটা দাও মারবো, রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাইব, রক্তগুলো পানি পানি হয়ে যাইব। আমার বডির পাশে আমার আম্মা পয়সা মাথায় হাত বুলাইব, কিন্তু আমার মরণ জ্বালার বাঘ নিবে না। আমার পাশে আমার ভাই বসে থাকবে, রগগুলা টান্না ছিঁড়া ফালতাছে, আমার ভাই কষ্টের বাঘ নেওয়ার সুযোগ পাবে না। নবী বলে, উম্মত রে, আজরাইল যখন ঘরের দরজায় দিয়ে দাউড়া মারবো, এটার নাম হলো সাকরাতুল মাউত। রুহটা নেওয়ার আগে সাকরাতুল মাউতের যন্ত্রণা সহ্য করার টাইম নারী। ওই মুহূর্তে শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, আজরাইল আসবে জানটা নেওয়ার জন্য। যদি তুমি সুস্থ বেলায় আল্লাহর সঙ্গে প্রেম না কইরা যাও, যদি সুস্থ থাকা অবস্থায় নবীর সঙ্গে প্রেম না কইরা যাও, তাইলে মরণের ঘাটে গেলে শয়তান তোমারে বেঈমান বানাইব। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক, আমার নবী বলে, উম্মত রে, ও উম্মত, আমি তোরে মায়া কইরা বানাইছি, বানাই এই জায়গার মধ্যে একটা কপাল দিয়েছি, কপাল, এই কপাল দিয়ে তোরে দৈনিক 5 বার আমার কাছে হাজিরা দিবি। আমি যে তোর খালেক, তুই যে আমার মখলুক, আমি যে তোর আল্লাহ, তুই যে আমার বান্দা, 5টা বার হাজিরা দিবি, বাস তুই আমার বান্দা হিসাবে বন্ধু হবি। এই জন্য যুবক, নামাজ হলো কেবলমাত্র হাজিরা। আচ্ছা বানটা কইলা কোন, আমাদেরকে বানাইছে কে? পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন পরের আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘরখানা যার আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি
পাই না জমিদারের
দেখা, মনের দুঃখ কারে কই,
আমি তো সেই ঘরের মালিক
নয়। বলুন পরের জায়গা
পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক
পরের জায়গা
পরের জমি ঘর বানায়া আমি রই,
আমি তো সেই ঘরের মালিক। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। ঠিক কিনা রে বাবা? আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি
সবই দিলাম,
তবু জমিন আমার হইছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দেখিলে মিলে না সই।
আমি তো সেই ঘরের
পরের জায়গা পরের জমিন
ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
বুঝছেন নি কথা? এটা কি এই ঘরের কথা বলছি? এই যে আল্লাহ তুমি আমরা মৃত্যুর আগে নবীর প্রেমিক বানাই দাও। আল্লাহ ডাক দিয়ে বান্দা রে, আমি আল্লাহ তোর এই জায়গাটা বানাইয়া একটা কপাল দিছি। আল্লাহ আমরা যে গুনাহ করবো আল্লাহ জানে কি জানে না? বান্দা পাহাড় পরিমাণ গুনাহ যে করবি আমি আল্লাহ জানি, এই জন্য আমি আল্লাহ দুইটা নাম রহমান রহিম, গাফুর ও গাফফার। পাহাড় পরিমাণ গুনাহ লইয়া এই কপালটা যখন মাটির মধ্যে লাগাই কইবি আল্লাহ, ও আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। কি কষ্ট হচ্ছে আপনাদের? এটা জোরে জোরে বলেন লা ইলাহা, লা জোরে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ পড়ুন নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখবেন না গো, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যুবক, আল্লাহ আমরা দুনিয়াতে পাঠাইছে টেন্ডার বাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, আল্লাহ আমরা পাঠাইছে। তাইলে সাজদা পাওয়ার মালিক কে? আর জোরে বলুন না কে? এই জন্য আমার বন্ধুরি, যেই কোনো মুহূর্তে আমাদের কাছে আজরাইল চলে আসবে। এই জন্য যুবক ভাইরা, আমাদের নামাজের দরকার আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলো আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা, নামাজের দরকার আছে না নাই? এই আজান মসজিদে দেয়, আজান মসজিদে দেয়, আর পোলাপান দোকানে ক্যারাম বোর্ড খেলে। আজান মসজিদে দেয়, পোলাপান ওই খোয়াইয়ের পার বৈশা বৈশা গাঞ্জা খায়। কি দিছে আওয়াজ? কি কারেন্ট কো আমার কাছে ভালো হইছে, কারণ ডাইলে কাটতে পারলে ঠাসকে তেল দিয়ে জায়গা না, ভালো হইছে, আমি খুশি হইছি, খুশি হইছি। কারণ ডাইলে দুপুর লাইনটা ভালো তো চলো মাইকটা বন্ধ কর কইরা পরে আমার একটা ব্রেক দে, দিলে আমারে হঠাৎ করে ব্রেক দিলে কেমন লাগে না? ওর লাইন আছে না? ও আপনার কি কষ্ট হইতেছে? কিছু গান জিততে আইছে না মনে করছিস কা? বাবা খুঁড়তে আইছে না মনে করো? তোর পাশে বই দিছে, খালি আওয়ার সময় একটা চকলেট মুখে দিয়ে আইছে যাতে কেউ না বুঝে। ঠিক কি না?
গাঞ্জা খাই চলবে না বন্ধ হবে? আরো জোরে। ওরে সর, আল্লাহ কবুল করুক, আমিন কোন। বাবা জানে না নেশা কি চলবে না বন্ধ হবে? পায়ে হাত রেখে বলে, জীবনে কোনোদিন নেশা করা যাবে? যেই জবানে আল্লাহর জিকির হবে সেই জবানে নেশা ঢুকবে, যেই জবান দিয়ে আল্লাহর ইবাদত হবে সেই জবানে কোন হারাম ঢুকবে। কে কে গাঞ্জা খাইতেন হাত তোলেন? ওই যে একটা তুলছে। আরে রে বলে দিলে রে, এই বুঝছে না, বুঝছে না, নতুন। এ বড়, এ কই যাস? ও কেন না মাইয়া, ছেলে, মেয়ে, মাশাআল্লাহ, জিলেইছ বেহেশত বেহেশত, মারহাবা জোরে কর। আমরা সে জি হইলে গালটা ফুলাইলা, জামাই বউর দোষে, বউ জামাইয়ের দোষে, বেড়ারে করে বেড়া। যার ঘরে জিবুত নাই হেরে জিগা গিয়া জিবুতের দাম কত? ওই মহিলাটা গা তো রোগলু লোক বুবো কালো যে আমাকে দিত আমি শান্তি হইতাম। ফায়ালাইছে দিছ, ফায়ালাইছ, কোটি টিহা তুমি ফাললে একটা মাইয়া বানাও, দেওয়ার মালিক কেডা? আল্লাহ কয় আমি যখন খুশি হয় মেঘ দেই, খুশি হয় মেহমান পাঠাই, এর চাইতে বেশি খুশি হইলে বান্দার ঘরে কন্যা সন্তান দান করি। আর আমার দেশের বেড়াইতে বেজার হয়ে জায়গা জিয়ার যে কত বাইগিতা, এটা যারা বুঝে বুঝে, এই কথা কন ঠিক না বেঠে? তাইলে সেজদা বাবার মালিককে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? এই জন্য বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমাদের উপরে নামাজ পড়া আবশ্যক করে দেওয়া হয়েছে, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেন, যারা নামাজি, যারা রোজাদার, যারা ভালো কাজ করে, এরা মৃত্যু গ্রহণ করার পর এদের চেহারাটা যদি ঘামে, কপালটা যদি ঘামে, মানুষে মারা যাওয়ার পরে যদি দেখো তাদের কপালটা ঘামতেছে, মনে রাখিবা এই কপালটা যদি ঘামে, মনে রাখবা তার মরণটা ইমানের সাথে হয়েছে। এমন মরণ আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত,
নারায়ে গাউসিয়া।
ফিলিস্তিন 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 ফিলিস্তিন। যাইবেন নি ডাকা আপনারা? নিয়তের খেলা একটা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমিন কর না কিনলে গা। আল্লাহ আপনি দয়া করেন, আমিন কর। এই জন্য হায়াতের মালিককে আমার যুবক ভাইরা নামাজ পড়বেন, মরার আগে নামাজ পড়তে হবে, মরে গেলে সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। মারার আগে নামাজ পড়লি আমার নবী আপনার নবী বলে, উম্মত, তোমরা যখন নামাজে দাঁড়াইবার আগে বিসমিল্লাহ বলে উযু শুরু করবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন উযু শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতাগুলো আল্লাহর কাছে তোমার গুনাহ মাফ চাইতে থাকবে। যখন তুমি উযু করবা, মুখের মধ্যে পানি দিয়া কুলি করবা, ওই কুলির পানির সঙ্গে আবার আল্লাহ তোমার মুখের গুনাহগুলো মাটির মধ্যে জড়াইয়া ফেলে দিবে। এই জন্য হাতটা উপর থেকে অচল হওয়ার আগে নিয়ত বান্ধ, চোখের পাওয়ার যাওয়ার আগে তুমি কোরআন পড়ো, পাটা সুস্থ থাকার আগে দৌড়াইয়া দৌড়াইয়া আজানটা যখন দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন মসজিদের মধ্যে আজান হবে তখন দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে যাও। যাদের পা দিলে অচল হয়ে যায়, লাঠি ভর করে মসজিদে আর যাইতে পারে না। এই জন্য আমার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশে আজিমে নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা নামাজের জন্য মনটা দেওয়া না, জিকিরের জন্য মনটা দেওয়া না, বাজার তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে। কিছু কিছু মুরব্বী দেখবেন ফজরে আজান দিলে ঘরের পানি দিয়া উযু কইরা শালটা মুড়াইয়া সোজা মসজিদে জায়গা। চাচি ডাক দিয়ে কয়, আরো তো আধা ঘন্টা সময় আছে, কেন আপনি চলে যান? ওই মুরব্বী ডাক দিয়া বলে, শোনো না, শুয়ে থাকলে লাভ হইব কি? মসজিদের মধ্যে যাইয়া বসে থাকলে ও নফল ইবাদতের সওয়াব। বাবা আপনার কাছে এই রেখে আছে নিও, কি কি দান আছে? ইরি 28 29 আসেনিও। কিছু কিছু মুরব্বী দেখবেন বিলে আমার মুখে মশা গেছে, আমার মুখে পোকা গেছে, ওরা যা কইতাম না, বাইরে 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 কিন্তু এমনি হয়েছে, তুই এক কষ্ট 100 বার দিয়ে বাইরে বেটা ওজন লাগবে, ওজন লাগবে, এবিলিটি লাগবে, এবিলিটি লাগবে। আমি সফলতার পিছনে দৌড়াই না, আমি যোগ্যতার পিছনে দৌড়াই। যোগ্যতা অর্জন করো, সফলতা তোমার পিছিয়ে পিছিয়ে দৌড়বে। কথা বলেন ঠিক না বেটা? বাইরে এমনি জায়গায় আমি যে ওয়াজ করতেছি, যে বেশি করতেছি, কি জানেন নি? এমাদা কামড়াইতেছে, এমাদা কামড়াইতেছে, এমাদা ঢুকতেছে, এমাদা ঢুকতেছে, এমাদা ঢুকতেছে। আমি বুঝতাম যে এটা দিক কেন। হবিগঞ্জের মানুষ আমরা বাড়ি ঘরের মানুষ, কথা কোন ঠিক না বেটে? ইয়া না লিখে তো অত্যন্ত মুখ সুন্দর অনেক ভাব ধরুন যাইব। ইতলে আমরা মেয়েকে ক্ষেত্রে বেড়াই। তাহেরি হুজুর কি জিনিসটা এটা বলা বোঝে। অক্ষণ দেখতেছে আসতেছে, অক্ষণ যে কি এমন, এটা পাবলিক বুঝে। আমি কখনো আবু বকরের নেশারে কথা বলি, আবার কখনো উমরের নেশারে কথা বলি। আরে শাসন তো তারই সাজে যে আগে ভালোবাসে। আমি তো তোমাদেরকে আরে কইতাই সত্যি ওয়াহাবি আর কথা কই নো। এটা কি লাইট আছে? লাইট না, শেষ। শুকরান আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। কষ্ট দিতে আপনারা তো নামাজের দরকার আসেনি? কথা কোনা আর আসেনি মাঝে মাঝে নাকি? রমজান আইলে প্রথম দিন পরে বারান্দা ফিল আপ, 10 দিন পরে বারান্দার মানুষ নাই, 15 দিন পরে ভিতরে অর্ধেক নাই, 20 দিন পরে ভিতরে এক টাকা, 27 দিন বাইরে জায়গা নাই। আমরা দেশে সুবিধাবাদ জিন্দাবাদ আসেনিও। দেখবেন যারা রোজা রাখছে না ঈদগার প্রথম কাতার যায় বয় আসেনি এরকম। মনটা গাছটা দইরা বাড়ি করে দিতাম, কইতাম যে তুই একদিন কি লেগে বেলা যা রে বেলা যা, এই তুই আসে কি লাগে আজকে রোজার ঈদ হইলে একমাত্র রোজাদারের জন্য। কথা কোন ঠিক কিনা? লাশ থাকলে জীবনে রোজা না রেখে ঈদ যাইতো না, ঠিক নিও? এজন্য আওয়াজ করে করে ইবাদত পাওয়ার মালিক কেডা? আর কে? আমার দেশে কইছেন না 28 আর 29 কেউ আসেনিও? কিছু কিছু মুরব্বী দেখবেন বিলে যায়। এখন ঠিক আছে, লাইন পেতেছি না, খালি পিছে টানে পিছে টানে, বাদ দে। না না আমি সভাপতি কি কর না এখন? আরে না আমি সভাপতি না, আরে কি কর না এখন, পাগল হয়েছে না। জোয়ান সভাপতি, ধরো মালা রাখো।
মারহাবা কন। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, কথা কোন ঠিক কিনা? মাররা আলা গিলমানিন ফাসাল্লাম আলাইহিম, রাসূল যখন শিশুদের কাছ দিয়ে যাইতেছে, আমার নবী শিশুদেরকে সালাম দিয়েছে। আমার নবী শিশুদেরকে সালাম দিছে। চিৎকার মেরে কোন মারহাবা। এই জন্য ছোটদেরকে আদর করবেন, দেখবেন বড় বড় আপনাকে সম্মান করবে, কথা কোন ঠিক কিনা? নামাজের দরকার আছে না নাই? কার কার দরকার আছে হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরী সাহেব।
সকলকে আলহামদুলিল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, বেশি লম্বা করব না, বুঝাইয়া দিয়া যায়। একদিন আমার প্রাণ পাখি চলে যাবে, হাসি কান্নার মাঝে দুই দিনের জীবন। এই জন্য লা তামশি ফিল আরদি মারহা, জমিনের ভিতরে অহংকার করে চলা যাবে না। অহংকার পতনের মূল, কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মুরব্বী দেখবেন 28-29 ধান খেতে খেতে ধান খেতে যায়, ধান খেতে যাওয়ার পরে আসরের নামাজের আজান হয়ে যায়, বাড়ির মধ্যে আসে না, গামছাটা খুললা ঘরের পানি দিয়া উজু কইরা ক্ষেতের আইলের মধ্যে আবার আসরের নামাজ আদায় করে। এমন লোক আছে না নাই? এমন কিছু মালিকের পাগল আছে দেখা এখনো পৃথিবীটা দাঁড়া আছে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে, উম্মত উম্মত রে, মানুষের মরে যাওয়ার পরে যার চেহারাটা হলুদ হলুদ ভাব হয়ে যায়, বিলের মধ্যে কাজ করার পর তার চেহারাটা একবারে কালো বর্ণ হয়ে যায়, কিন্তু এমন মানুষ দেখা যায় সারা জীবন চেহারাটা যদিও কালো, মানুষে মারা যাওয়ার পর তার চেহারাটা নূরে ঝলমল করে। এমন চেহারার মানুষ এই আলায় আছে না না? মানুষের কনা দেখছো কি সুন্দর চেহারা বেরিয়েছে রে, কি সুন্দর চেহারা। এটা এমনি হয় না, এটা রিয়াজতের দ্বারা হয়, কথা বলেন ঠিক কিনা? কিছু না কিছু থাকতে হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে। 1 নম্বর হলো যারা ন্যায় বিচারক, 2 নম্বর যারা দান করে, 3 নম্বর যারা জিকির শুনলে পাগল হয়ে যায়, 3 নম্বর যারা নামাজের জন্য পাগল হয়ে যায়, 3 নম্বর যারা ওয়াক্ত ভাত না খায়া থাকলে অসুবিধা নাই, এক ওয়াক্ত নামাজ ছুটতে গেলে অশান্তি শুরু হয়ে যায়, 3 নম্বর হলো যার ঘর ভালো লাগে না গো, যার মসজিদটাই ভালো লাগে। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না।
আমার নবী আপনার নবী বলেন, 4 নম্বর ওই মানুষটা আরশে আজিমের নিচে বাস করবে, যে এই মানুষটা আল্লাহর সন্তুষ্টির জন্য যৌবনকালে ইবাদত বেশি করেছে। যৌবনকালে যার ইবাদত বেশি, হাসরের ময়দানে আমার আল্লাহ তারে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। 3 নম্বর গেল, 4 নম্বর গেল, 5 নম্বর হলো যারা আমি আমার আল্লাহর ডরে গুনার কাজ ছেড়ে দেয়। যেমন একটা মানুষ হাতের মধ্যে মদের বোতল নিয়ে ঘরের দরজা লাগাইছে, মদের বোতলটা খুলছে, মুখে যখন ডাইলা দিতে গেছে, ওই মুহূর্তে সে মনে মনে ভাবতেছে আমার কেউ দেখে না, একজন দেখে, জবান খুলে বলুন তিনি কে? হায় রে, ও আমার হিয়ার বন্ধু, ওই আমার নবী বলেন যৌবনকালে যার ইবাদত বেশি, যে আল্লাহর ডরে গুনার কাজ ছাইড়া দেয়, ওই মানুষটাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। কারণ হাসরের ময়দানটা সাধারণ নয়। হাসরের ময়দানে কাপড় পরে উঠতে পারবেন না। হাসরের ময়দানে আপনি উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবেন। যেই দিন নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবেন, ডানে পানি, বামে পানি, সামনে পানি, পিছনে পানি। ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। এমন ভাবে কাঁদবে গো, দুনিয়ার ভাই তার বাইরে পরিচয় দেওয়ার সুযোগ নাই, সন্তান মারে পরিচয় দেওয়ার সুযোগ নাই। বন্ধুরে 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 ও বন্ধু, এই গজলের বইটা মায়ের জন্য নিয়ে যায় না, আমার মুরিদ নিয়ে এসে 50 টাকা দিয়া। এইটার মধ্যে একটা গজল আছে, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারি দুনিয়াদারি, ভাই বন্ধু আর আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না। এখন না কেন ভাই বন্ধু আর আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখে না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখে না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। নাই কোন বন্ধুগণ, নাই দরদি, নাই কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহ্হার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবিন দাতা। হাই হাই হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় পাটিবে সাথী, মগজ গলে পানি। কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারে তাদের ফরিয়াদ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, হায়াতের মালিক কে? দুনিয়ার মানুষ স্বার্থপর, কিন্তু নবী তোমারে বলবে না। কান্দে নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? ওরে উম্মতের জান্নাত দিয়া হাবিবের, উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ। রোজ হাসরে বসবে আমার নূর নবীজির শান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার বলেন। আমরা রাসূল চাই কি চাই না? হাত তুলে বলো, আমার নবী উম্মতকে শাফাআত করার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার কোন।
ভাইয়ের আমার, নবীর সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীজিকে ক্ষমতা দিয়েছেন কে? নবীর সুপারিশ কারা কারা চান হাত তোলেন, দুই হাত সোজা করেন। আমরা নামাজ পড়ছি, পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি, রাখার মতো রাখি নাই, হজ করছি, করার মতো করি নাই, যাকাত দিছি, দেওয়ার মতো দেই নাই। কিন্তু আমাদের যদি আল্লাহ বলে তোর কিছুই নাই আমল, কোথায় যাব? আমরা বলবো একটা জিনিস আছে, আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসছি। ভালোবাসলে নিয়ামত পাওয়া যায় কি যায় না? হাত নামান। কষ্ট হইছে আপনাদের? কষ্ট হইছে? কষ্ট হইছে? এই প্যান্ডেলটা করতে কত লাগছে? 15,000 টাকা। এই টাকাটা তোলা আমার লাগে কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন।
হ্যাঁ শোনেন, আমি যতক্ষণ কথা বলার চেষ্টা করছি অসামাজিক কথা বলছি? কথা কোন গেলে গিয়া নামাজের কথা বলছি কিনা, নেশার কথা বলছি কিনা? এই যুবক ভাইরা আমার,
ওয়াবি ঢুকছে।
এই যুবক ভাইরা আমার, আওয়াজ আওয়াজ করে বলুন। এই প্যান্ডেলটা করতে 15,000 টাকা লাগছে। ওয়াজের ভিতরে কইছিলাম, হাসরের মাঠে 7 প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর ওয়াস্তে দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। তো আমি চাই আপনাদেরকে একটা ওই দাবিদার বানাইতে, আরশের নিচে ছায়া চাই। একটা লোক কোন, হুজুর আমি এই প্যান্ডেল বাবদ দিব আগামী বছর মাহফিলে 5,000 টাকা, পাক পাঞ্জাতনের মহব্বতে প্রথম টাকাটা আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য দিবেন। এমন একটা লোক আসেননি যে আমরা নবীর সুপারিশ চাই, আল্লাহ যেন এই উসিলা সুপারিশ নসিব করে। একজনই দিছে 15,000 টাকা, এমন একটা লোক আসেনি, কেউ আসেননি যে হুজুর প্যান্ডেল আগামী বছর দিয়ে দিব, এমন একটা লোক আসেননি। আল্লাহ এই লোকটা মিলিয়ে দেন। আমি আইসা শুনছি এবার নাকি একজনই দিছে, এমন একটা লোক আমি দেখা যাই যেন কইতাম পারি হিয়ালায় একটা নবীর পাগল পাইছিলাম, যা নেমালে নবীরে ভালোবাসে। কে দিবেন প্যান্ডেলটা আগামী বছর? 15,000 টাকা। এই প্যান্ডেল বাবা, প্যান্ডেলটা কে দিবেন? হাত তোলেন।
5,000 দিল সহজ।
5,000 করে লই। এই ক্যাসেট, এই। আল্লাহ মোহাম্মদ শাহ আলম মালয়েশিয়া প্রবাসী, তিনি দিলেন 5,000 টাকা। মারহাবা। এই কারণে একটা দাঁড়াও, কেন নাম কি? জুনাইদ আহমদ, ইটালি প্রবাসী, তিনি দিবেন 10,000 টাকা করে। মারহাবা।